ওটা তো চাকরি বিক্রি তো ও করেছিল শুভেন্দু অধিকারী। এই যে টেন্টেডের মধ্যে দেখবেন শুভেন্দু অধিকারীর লোকেরা পূর্ব মেদিনীপুর আর এর লোকরা সবচেয়ে বেশি ছিল। বাঁকুড়া আর মেদিনীপুরে পুরো চাকরি তো ওই দিয়েছিল, নিজের লোকেদের দিয়েছিল, তখন তো মন্ত্রী ছিল। আর বাঁকুড়াতে জানেন তো, বাঁকুড়া জেলায় কোনো ছেলেরা চাকরি পায়নি, সব মেদিনীপুর থেকে তুলে নিয়ে গিয়ে বাঁকুড়া দিয়েছিল শুভেন্দু অধিকারী।
ঘুঘু তুমি বারে বারে খেয়ে যাও ধান, এবার পড়েছ ধরা, কে বাঁচাবে প্রাণ। এসএসসির প্রকাশ করা অযোগ্যদের তালিকায় বর্তমানে দেখা যাচ্ছে সব থেকে বেশি নাম রয়েছে দুই মেদিনীপুরে। সংখ্যা ও ডিটেলস নিয়ে একটু পরে আসছি, কিন্তু তার আগে বিষয়টা যেহেতু দুর্নীতি ও অভিযোগের তীরটা যেহেতু তৃণমূল কংগ্রেসের দিকে, সেহেতু স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে 2014 নিয়োগ সাল, অর্থাৎ এসএসসির যে এই দুর্নীতি হয়েছে সেই নিয়োগ সাল 2014-তে এই দুই মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসের দায়িত্বে ছিল কোন নেতা? আর এই প্রশ্নটা গতকাল থেকে ঘুরিয়ে ফিরিয়ে আমার সাংবাদিক সহকর্মী বন্ধু করছিল আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে। কি উত্তর দিয়েছে দেখাবো আপনাদেরকে।
আমি এর ব্যাখ্যা দেব না ভাই, আমি এর ব্যাখ্যা দেব না ভাই। আপনি দেখান না, আপনি দেখান না। সে তার মমতা ব্যানার্জির সঙ্গে বুঝে নিন। হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব খোলা আছে, মমতা ব্যানার্জির কাছ থেকে বুঝে নিন।
কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বুঝতে যাবে? তৎসময় যখন এই দুর্নীতি হয়েছিল আপনি দুই মেদিনীপুর, বাঁকুড়া ও মুর্শিদাবাদের অবজারভার, কাঁথি কর্পোরেশনের চেয়ারম্যান আপনি, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান আপনি, দীঘা উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান আপনি, কাঁথি কর্পোরেশনের চেয়ারম্যান আপনার ভাই, আপনার দাদা সাংসদ, আপনার বাবা সাংসদ, আপনি রাজ্যের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, আর আপনার এলাকায় হওয়া দুর্নীতির হিসাব দেবে মুখ্যমন্ত্রী।
আমি এর ব্যাখ্যা দেব না ভাই, আমি এর ব্যাখ্যা দেব না। আপনি আমার একটা আত্মীয়র নামও পাবেন না। আর আমার সঙ্গে যারা বিজেপিতে যোগদান করেছে 20 সাল থেকে অদ্যবধি, আমার ডায়ে বায়ে পিছনে একটা লোককে পাবেন।
তাহলে আপনার দাদার নাম সিবিআইয়ের সাপ্লিমেন্টারি চার্জশিটে এলো কোথা থেকে, যেটা প্রকাশ করেছে খোদ আপনার বর্তমান দলের নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। আর আপনি ডায়ে বাঁয়ের কথা বলছেন, মশাই ডায়ে বাঁয়ের কথা তো ছাড়ুন, আপনার তৎকালীন অঘোষিত পিএ অরুণ হাজরা মার্কেট থেকে চাকরি দেওয়ার নাম করে 78 কোটি টাকা তুলেছিল। সিবিআই তার সাপ্লিমেন্টারি চার্জশিটে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে দেখিয়েছে, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে জমা করেছে।
চাকরি চুরির তদন্তে সিবিআই চার্জশিটে বিস্ফোরক তথ্য। সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে বিজেপি কর্মী অরুণ হাজরার নাম। সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে প্রথম কোন বিজেপি কর্মীর নাম অরুণ হাজরার নাম। আর সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, বাজার থেকে 78 কোটি টাকা তুলেছিলেন এই অরুণ। আপনাদের আরো একবার জানাবো, সূত্র মারফত যে খবর এসে পৌঁছাচ্ছে, বাজার থেকে 78 কোটি টাকা তুলেছিলেন এই অরুণ।
অরুণ হাজরার নাম সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে।
এই অরুণ হাজরার কাঁধে তৎসময় কার হাত ছিল? এই অরুণ হাজরাকে কার দক্ষিণ হস্ত বলে তৎসময় দুই মেদিনীপুরের লোক চিনত, দুই মেদিনীপুরের মানুষ চিনত। আর এই অরুণ হাজরা যে মার্কেট থেকে দুই মেদিনীপুর থেকে চাকরি দেওয়ার নাম করে 78 কোটি টাকা তুলেছিল, সেটা কার সাহসে এবং তার বগরাটা কোন কুঞ্জে পৌঁছে দিয়ে এসেছিল একটু দয়া করে জানাবেন মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকে তুলসী তলায় দিয়ে বাতি, দাদা তুমি হচ্ছ।
আমি পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের কাছে কথা দিতে পারি ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা হিসেবে, এই যে 1803 অ্যাডমিটেড বেআইনি লোককে চাকরি দিয়েছে, বিজেপিকে সরকারে আপনারা আনুন। আমরা স্পেসিফিক সরকারে এলে এফআইআর করে মন্ত্রী আমলা যারা এই বেআইনি লোকদেরকে অ্যাপয়েন্ট করেছে তাদের বিরুদ্ধে আমরা কঠিনতম ব্যবস্থা নেব। বিজেপিকে আপনারা এপ্রিল মাস 2026-এ সরকারে আনুন।
একেবারে এই সেম ডায়লগ দিয়ে ত্রিপুরায় ক্ষমতায় এসেছিল দাদাদের দলের নেতা বিপ্লব দেব। আর চাকরি দেয়া তো দূরের কথা, 10,323 জন চাকরিহারা শিক্ষক ক্ষমতায় আসার পর যখন চাকরি চাইতে গিয়েছিল বিপ্লব দেবের কাছে, তখন তাদের কি অবস্থা করেছিল তা দেখেছে গোটা দেশের জনতা। আর তার থেকে বড় কথা হচ্ছে যে চাকরি বিক্রি করেছে সে আবার ক্ষমতায় এলে, তার দল ক্ষমতায় এলে চাকরি দেওয়ার কথা বলছে। এখন এর দুটো ব্যাখ্যা হতে পারে। হয় যাদের কাছ থেকে টাকা নিয়েছিল তারা মাথায় উঠে নাচছে, উনি প্রচুর টেনশনে আছে, মালকড়ি সব ট্রলার ব্যবসা আর পাম্প ব্যবসায় খরচা করে ফেলেছে, এখন ক্ষমতায় এসে চাকরি ফিরিয়ে দিয়ে তাদের একটা ভরপাই করে দেওয়ার ব্যবস্থা করার চিন্তা ভাবনা নিচ্ছে। আর নয়, দ্বিতীয়ত উনি খুব ভালোভাবে জানেন আগামী 2026-এ শিখে ছোড়া মুশকিল, তাই এখন একটা জোড়াতালি ললিপপ দিয়ে গা বাঁচিয়ে নি। মানে পুরোটাই মোদিজির সূত্র, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
A plus B into square into bracket square करे तो रिजल्ट आता है a square plus 2ab plus b square। ये एक्स्ट्रा 2ab मिलता है कि नहीं मिलता है? ये एक्स्ट्रा 2ab कहां से आया?
এরপরেও যদি তোমরা সার্টিফিকেট চাও তাহলে সে দোষ তোমাদের, মোটেও দিল্লি বিশ্ববিদ্যালয়ের নয়। তবে বাবাজি এখন ট্রাম্পের কানমোলা খেয়ে চীনে ছুটেছে নতুন সূত্র আবিষ্কার করতে। মাত্র কয়েক বছর আগে টিকটক বন্ধ করে বাবাজি নাকি যে চীনের অর্থনীতি ধসিয়ে দিয়েছিল বলে উল্লাস করেছিল ভক্তরা, সেই চীনের কাছে ছুটেছে কিভাবে ট্রাম্পের কানমোলার ওপরে মলম লাগানো যায় সেই সূত্র আবিষ্কার করতে। যে চীনকে গুজরাটের মাটিতে দাঁড়িয়ে একেবারে শুভেন্দু অধিকারী স্টাইলে, শুভেন্দু অধিকারীর ভাষায় কিভাবে শিক্ষা দেয়া যায় বা কিভাবে শিক্ষা দিতে হয় তার নিদান বা পাঠ পড়িয়েছিল তৎকালীন মনমোহন সরকারকে বাবাজি, সেই চীনে তিনি ছুটেছেন এখন তাদের পায়ে ধরে অর্থনীতির হাল ফেরাতে।
चाइना के साथ उनकी इन जो हरकतों के खिलाफ आवाज उठानी चाहिए थी, लाल आंख कर करके चाइना को समझाना चाहिए था।
ये वो तस्वीर जब दोनों नेताओं की मुलाकात भी हुई, आप देख सकते हैं। और उसके बाद द्विपक्षीय बैठक फिलहाल चल रही है। क्या कुछ इस बैठक में निकल कर आएगा, कितनी अहम बातें।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
মানে পুরোটাই ক্ষমতার ললিপপ, সে শুভেন্দু অধিকারী হোক বা নরেন্দ্র মোদী। যে শুভেন্দু অধিকারীর ক্ষমতাকালে বা যে শুভেন্দু অধিকারীর দায়িত্বকালে দুই মেদিনীপুর থেকে, কেবলমাত্র দুই মেদিনীপুর থেকে 487 জন অযোগ্য দুর্নীতিগ্রস্তভাবে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। হ্যাঁ, এসএসসি বলছে, এসএসসির যে অযোগ্য তালিকা প্রকাশ হয়েছে সেই অযোগ্য তালিকায় 487 জন অযোগ্যর নাম রয়েছে দুই মেদিনীপুর থেকে। আর সেই শুভেন্দু অধিকারী আজকের জ্ঞান দিচ্ছে, সরকারকে চোর বলছে, ক্ষমতায় এলে চাকরিহারাদের চাকরি ফিরিয়ে দেওয়ার কথা বলছে।
ऐसे नहीं होता मित्रों, मैं शासन में बैठा हूं, मुझे मालूम है इस प्रकार से रुपया इतनी तेजी से गिर नहीं सकता। अरे अगर नेपाल का रुपया नहीं गिरता है, बांग्लादेश की करेंसी नहीं गिरती है, पाकिस्तान की करेंसी नहीं गिरती, श्रीलंका की करेंसी नहीं गिरती, क्या कारण है हिंदुस्तान का रुपया पतला होता जा रहा है? ये जवाब देना पड़ेगा आपको। देश आपसे जवाब मांग रहा है।
আহা কি ভাষণ, মন মুগ্ধ হয়ে যায়, একেবারে দেশের জনগণের কথা। বাবাজি তখন গুজরাটের মুখ্যমন্ত্রী, মনমোহন সিং দেশের প্রধানমন্ত্রী। ডলারের তুলনায় টাকার মূল্য এসে 50 টাকা থেকে 54 টাকায় দাঁড়িয়েছে। বাবাজির কি লম্পঝম্প। আর বর্তমানে ডলারের অনুপাতে ভারতীয় টাকার মূল্য 88 টাকা 15 পয়সা। ভক্তরা চুপ, দেশগণ বাজাও তালি, সবটাই মোদি ম্যাজিক।
चाहे कैसी भी कुर्बानी का सामना करना पड़े, चाहे कैसी भी मुश्किलों का सामना करना पड़े, चाहे जान देना पड़े, देश के लिए जान हाजिर है, कोई भी कुर्बानी हाजिर है।
ज्यादा से ज्यादा ये मेरा क्या कर लेंगे भाई? नहीं नहीं, बताइए क्या कर लेंगे? अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
একজন অশিক্ষিত চাওয়ালার হাতে দেশের দায়িত্ব তুলে দিলে, দেশের প্রধানমন্ত্রী করলে এর থেকে ভালো আর কি আশা করা যেতে পারে? একজন অশিক্ষিত বর্বর ধর্মান্ধকে তোমরা দেশের প্রধানমন্ত্রী করেছো। আর যে ক্ষমতায় আসার পর থেকে বিশ্ব রাজনীতিতে ভারতের জায়গা দিন প্রতিদিন ছোট হয়েছে, প্রতিবেশী সমস্ত রাষ্ট্রের সঙ্গে বর্তমানে ভারতবর্ষের সম্পর্ক খারাপ হয়েছে, বিশ্ব বাজারে আমদানি রপ্তানিতে ভারতের দিনের পর দিন অবস্থা তলানিতে এসে নামছে। হ্যাঁ, ভারত বৈদেশিক মুদ্রা অর্জন করাতে দূরের কথা, বর্তমানে কোষাগার থেকে পয়সা তুলে বৈদেশিক ভরপাই করতে হচ্ছে। আর এটাই ভক্তদের কাছে মোদি ম্যাজিক। রেল বেঁচেছে, সেল বেঁচেছে, দেশের সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থা, একের পর এক নামকরা রাষ্ট্রায়ত্ত সংস্থাকে, লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাকে দুই কর্পোরেট গুজরাটি ব্যবসায়ীর হাতে তুলে দিয়েছে। বাকি আছে কেবল দেশটা, ভালো দাম আর সঠিক সময় এলে সেটাও বেচে দেবে।
कि चाय बेचने वाला पूरा भारत बेच रहा है, इसी काम में हासिल उन्हें महारत बेच रहा है कि रेल बिक गई, तेल बिक गया, बिका हवाई अड्डा, सब कुछ बिकता देख के खुश हैं अपने जेपी नड्डा।
নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।